নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি পাউরুটি দিয়ে ডিম ছাড়াই ডিম টোস্টের recipe বানিয়ে দেখাবো। পুরো recipe টা দেখার জন্য অনুরোধ রইল। এখানে 3 থেকে 4 চামচ মতন আমি বেসন নিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর এখানে দিয়ে দেবো টমেটো কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঝালের জন্য লঙ্কা কুচি দিলাম। আপনারা কিন্তু গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। ভালো করে উপকরণগুলো বেসমের সাথে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা হবে না। দেখুন, আবারও কিন্তু আমি জল দিয়ে ব্যাটারটা ভালো করে একটু পাতলা করে বা একটু ঘনত্ব মিডিয়াম রেখে ব্যাটারটা তৈরি করে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটু সামান্য জল দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এখানে 4 থেকে 5 পিস মতন পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস করা, মাঝ বরাবর কিন্তু আমি এখানে কেটে নেব। আপনারা কিন্তু এখানে তেকোনাভাবেও কাটতে পারেন আপনাদের পছন্দসই মতন। দেখুন, দুভাগ করে কেটে নিয়েছি। আর কটা পাউরুটি আমি এখানে কেটে নেব একইভাবে। একটা আমি এখানে রুটি নিয়ে নেব, নিয়ে এই বেসমের গোলার মধ্যে ডুবিয়ে ফ্রাই প্যানে ভেজে নেব। ফ্রাই প্যানে অল্প তেল আমি এখানে ব্রাশ করে নিয়েছি। এক এক করে পাউরুটি বেসমের গোলাতে ডুবিয়ে সুন্দর করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। যখন দেখবেন ঠিক এমনিভাবে লাল হয়ে গেছে তখন কিন্তু উল্টাবেন। আগের থেকে কিন্তু উল্টালে কাঁচা থেকে যেতে পারে এবং ভেঙেও যেতে পারে। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাদবাকিগুলো কিন্তু আমি একইভাবে এখানে ভেজে নেব। আর যে সবজিগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু উপর দিয়ে একটু ভালো করে দিয়ে দিতে হবে, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। ডিম ছাড়াই কত সুন্দর দেখুন এখানে ডিম টোস্ট recipe তৈরি হয়ে গেছে। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ঠিক তৈরি করে খাবেন, বাচ্চাদের দেবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাচ্চাদের দিলে কিন্তু অবশ্যই ঝালটা স্কিপ করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। recipe ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন।
একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে।